বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স। তো আজকে নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। যেই দুইটা ডিজাইন দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এগুলো কিন্তু ইন্ডিয়ান চন্দ্রিমা। তো এগুলো রিজনেবল প্রাইজে এবং দোকান রেট পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা। মাত্র পাঁচশো বিশ টাকা কিন্তু আপনারা এই ডিজাইনগুলো কালেক্ট করতে পারবেন। তো আপনারা যেখান থেকে খুশি নিতে পারবেন। তো সব ডিজাইন, দুইটা ডিজাইন দেখাচ্ছি, দুইটা ডিজাইন মিলিয়ে কিন্তু ছয় পিস প্রোডাক্ট নিলে আপনারা পাইকারি দামে পেয়ে যাচ্ছেন। এবং আমার হচ্ছে সবাই দেখবেন এবং শেয়ার করে দিবেন। যারা যারা কারখানা থেকে নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের অ্যাড্রেসটা বলে দিচ্ছি। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াই হাজার নারায়ণগঞ্জ, বান্টি আদর্শ বাজার। তো আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে, যারা সরাসরি কারখানায় আসতে চান তারা কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে পেয়ে যাবেন। এগুলো রিজনেবল প্রাইসটা থাকতেছে মাত্র পাঁচশো বিশ টাকা, মাত্র পাঁচশো বিশ টাকা। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদেরকে নক দিবেন। এবং দেখেন প্রতিটা প্রোডাক্ট অসাধারণ এবং কালারগুলো দেখেন, দেখার মতো কালার। তো এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো বিশ টাকা। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারিটাকে অ্যাডভান্স করে কিন্তু এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। তো হচ্ছে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তো আমি একটা প্রথমে একটা ডিজাইন করলাম, দেখেন অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট, দেখার মতো প্রোডাক্ট, মনের মতো প্রোডাক্ট। তো এইটাতে থাকতেছে হলো গিয়ে পাঁচটা কালার। তো কালারগুলো আমি দেখাই দিব। সেলোয়ারটা থাকতেছে আড়াই গজ পুরো ভালো মানের সেলোয়ার থাকতেছে এবং হাতার কাপড়টা এক্সট্রা থাকতেছে ছাব্বিশ ইঞ্চি ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট, দেখেন ফুল পাঁচ হাতের একটা নামাজি ওড়না কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারি করে থাকি। আপনারা শুধুমাত্র ডেলিভারি চার্জ অ্যাডভান্স করতে হবে, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর দেখে শুনে কিন্তু আপনারা কালেক্ট করতে পারবেন। এবং যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান নিতে পারবেন। আমরা সুন্দরবন সহ বিভিন্ন কুরিয়ারে মাল দিয়ে থাকি। এবং দুইটা ডিজাইনের দোনোটা ডিজাইনই কিন্তু দেখাই দিচ্ছি, একটা করে কালার দেখাবো আর বাকি কালারগুলো আপনারা স্ক্রিনে দেখে নেবেন। স্ক্রিনশট নিয়ে রাখবেন কে না কে কোন ডিজাইনগুলোর কোন কোন কালার নিতে চান। তো দেখেন সামনের পার্ট ব্যাক পার্ট একই রকম থাকতেছে, তুলি করা এবং লং থাকতেছে পুরো আটচল্লিশ ইঞ্চি, রং কষ থাকতেছে হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি, রং কষের পাবেন হান্ড্রেড পারসেন্ট গ্যারান্টি। যারা আমাদের শোরুম ভিজিট করে নিতে চান তাদের জন্য তারা চলে আসবেন। আমাদের শোরুম অ্যাড্রেসটা হচ্ছে আশরাফ আলী মোল্লা শপিং কমপ্লেক্স, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। তো দেখেন এইটার বাকি কালারগুলো আপনাদেরকে দেখাই দিই স্ক্রিনে। তো আপনারা যারা যারা নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমার সাথে যোগাযোগের মাধ্যমটা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা উপরে দেওয়া থাকবে, এবং যারা হচ্ছে ইনবক্সে নক দিয়েও কিন্তু এই ডিজাইনগুলোর ছবি দিতে পারবেন। এছাড়াও আমাদের এখানে কিন্তু ভাইরাল প্রচুর পরিমাণ ডিজাইন আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন দোকান রেটে। তো এগুলোর পাইকারি রেটটা থাকতেছে, আবারও বলে দিই, পাঁচশো বিশ টাকা, পাঁচশো বিশ টাকা। তো দেখেন এই একটা হচ্ছে ভাইরাল ডিজাইন ত্রিপুলসের, তো এটাও পেয়ে যাবেন পাঁচশো বিশ টাকা। এটারও কালার আছে চারটা কালার, তো চারটা কালারে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন অসম্ভব লেভেলের সুন্দর প্রোডাক্ট, হ্যাঁ, দেখার মতো প্রোডাক্ট, মনের মতো প্রোডাক্ট। তো এগুলো আপনারা কালেক্ট করতে পারেন সরাসরি পাইকারি পাইকারি আমাদের কারখানা থেকে। তো সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমাদের আমাদের সবাই শেয়ার করে দিবেন, আমাদের লাইভটা শেয়ার করে দিবেন। দেখেন আমাদের প্রচুর পরিমাণে স্টকে কিন্তু মাল রয়েছে, আপনারা যেখান থেকে খুশি সেখান থেকে কিন্তু নিতে পারবেন। তো যারা যারা নেবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরটা দেওয়া থাকবে। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি করে থাকি এবং কালারের থাকছে শতভাগ গ্যারান্টি, কালারের কিন্তু থাকতেছে শতভাগ গ্যারান্টি। তো দেখেন আমাদের কানা কানায় কিন্তু বাটিক পরিপূর্ণ। তো আপনারা সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।